Good morning friends, welcome back to my channel. ঘুম থেকে উঠেই আমার যে কাজটা থাকে প্রতিদিন এক কাজ, সেটা হচ্ছে আগে ঘুম থেকে উঠে গঙ্গা দর্শন করা। আর সকালবেলার এই সুন্দর দৃশ্য সত্যি কথা মনোমুগ্ধকর। আর তোমাদের সেটা ক্যামেরায় আমি কোনোদিনই ধরাতে পারবো না বা দেখাতে পারবো না, সেটা আগেই বলেছি। তো সামনে থেকে যে সৌন্দর্যটা লাগে সেটা কখনোই ক্যামেরাতে ধরা পড়ে না। তো সকালবেলা উঠে যখন সূর্যের মুখ দেখি প্রথম, মনটা অন্যরকম হয়ে যায়। আর যেদিন সকালবেলা কুয়াশাচ্ছন্ন থাকে সেদিন মনটা আমার খুব খারাপ লাগে। তো যাই হোক, এরপরে আমি আমার রেগুলারের একঘেয়ে কাজে চলে এলাম। মানে সকালবেলা ঘুম থেকে উঠে আমার যেটা ফার্স্ট কাজ থাকে সেটা হচ্ছে ডাস্টিং করা, বিছানা গোছানো। তো বিছানা তো আমি গুছিয়ে নিয়েছি, বিছানা না গুছিয়ে ডাস্টিং করি না, কারণ বিছানা ঝাড়লে দেখবে এমনিই ধুলো হয়। তো তারপরে আমি সমস্ত জিনিসগুলো পুছে নিই এবং এটা রেগুলারের কাজ, আমার প্রতিদিন করি। তারপরেও কিন্তু হালকা একটা ধুলো দেখা যায় বিকেলের মধ্যে পড়ে যাচ্ছে, কারণ এখানে যেহেতু কনস্ট্রাকশানের কাজ চলছে না, বেশ ধুলো একটা থেকেই যায় প্রত্যেক সময়। তো যাই হোক, এখানে সুমিত পাশাপাশি চা করে দিল, আর আমি সকালবেলা ছেলেকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, দিয়ে এরপর টিফিন গুছিয়ে দিয়েছি, দিয়ে এরপর আমি এগুলো ডাস্টিং করে নেব। আর সমৃদ্ধ সকালে ব্রেকফাস্ট করে এখন ও আস্তে আস্তে পটিতে যাবে, তারপর রেডি হবে, ওর কিছুক্ষণ সময় লাগবে। তো তার মধ্যে আমার মোটামুটি কাজ অনেকটা এগিয়ে যাবে। আর তার সাথে সাথে তোমাদের বকর বকরও শুরু করেছি, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, নিজের যে ঘরটা সেটা পরিষ্কার থাকলে মনটাও ভালো থাকে, তাই না? আর এখানে আমি বানাচ্ছি হচ্ছে স্যান্ডউইচ। আজকে আলু আর ডিম দিয়ে স্যান্ডউইচ করেছি। মানে আলুটাকে সেদ্ধ করে নিয়ে পেঁয়াজটাকে লঙ্কাটাকে ভেজে তার মধ্যে ডিম দিয়ে আর ডিম ফাটিয়ে দিয়ে আলুটাকে ওর মধ্যে দিয়ে একসাথে করে নেড়ে ওর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো, নুন আর কিছুটা তোমার টমেটো সস, এই দিয়ে মোট কথা করেছি। দিয়ে আগে আমি কিন্তু ব্রেডগুলোকে বাটারে করে সেঁকে নিয়েছি, ঠিক আছে? তো এইভাবে তোমরা স্যান্ডউইচ অনেকেই করো, যারা করোনি তারা করে দেখো। একটু যদি ধনে পাতা থাকে সেটাও দেবে, খুব ভালো লাগে খেতে। তো আজকে সকালে উঠে ভাবলাম যে শুধু চিকেন আছে ফ্রিজে, কী রান্না করা যায়। তো ভাবলাম যে ছোলার ডাল করে বড়ার তরকারি করে নিই। তো এই বাড়ির জন্য করে নেবো, আর ও বাড়িতে শাশুড়ির ওখানে যাব, সেখানেও দিয়ে দেবো কিছুটা। তো সেই জন্য ছোলার ডাল ভিজিয়ে সকালবেলাতে এখন পেস্ট করে নিচ্ছি।
যদি হয় রে তোকে। গুড আফটারনুন ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে আমি তোমাদের সামনে এলাম। এখন বাজে প্রায় 3টে বাজতে গেল। আর আমি মোটামুটি রান্নাবান্না করে অনেকগুলো কাজ ছিল মেটানোর। সেটা হচ্ছে বটতলাতে সমৃদ্ধের ব্যাংকের মানে স্কুলের টাকা দেওয়া, তারপরে কিছু জিনিসপত্র কেনা, ও বাড়ি যাওয়া, ও বাড়িতে মানে সব কেনা। তো সব মিলে আর কোনো ভিডিও শ্যুট করিনি। এলাম হচ্ছে কটার সময় সমৃদ্ধ স্কুল থেকে নিয়ে বাড়ি এসেছি। এসে তারপরে ভাতটা জাস্ট জল দিয়ে ভিজিয়ে রেখে গেছিলাম, এসে ভাতটা বসিয়ে আমরা সবাই মিলে স্নান টান করে নিয়ে এই জাস্ট খাওয়া হলো। আজকের মেনু তো তোমরা দেখলেই যে চিকেন আর বড়ার তরকারি। বড়া করলাম আজকে, ছোলার ডালের বড়া করে ঝোল করলাম। তো ওই শাশুড়ির মার কিছুটা দিলাম আর আমাদের বাড়ির, কারণ বড়া মোটামুটি সমৃদ্ধ সুমিত সবাই ভালোবাসে।
আমি একটা লজেন্স খাই,
এখন খাস না লজেন্স,
একটা খেয়ে ডাকি,
আচ্ছা খেয়ে তাড়াতাড়ি শুতে আয়।
একটা লজেন্স খাই নাকি না
তো তোর ইচ্ছা, আমি তো নাই বলবো, তাই না?
বলো?
আমি তো নাই বলবো। তো দেখো কি রোদ আসছে এখন,
আমি খাই নাকি না?
খাও। তো এই রোদটা এখন ইয়ে লাগছে, একটু গরম লাগছে এই রোদটাতে। তো যাই হোক, হ্যাঁ, তারপরেও রোদ উঠলে ভালো লাগে। এই দেখো এখন বেশ রোদটা আসছে ভালো। তো পর্দা দিয়ে দিলাম কারণ রোদটাতে বেশ তাপ আছে। তো তোমাদের একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে অনেকেই আমাকে, কেমন অন্ধকার আসছে এদিকটা মুখ করে বসি, তো অনেকেই আমাকে জিজ্ঞেস করছে, মানে পুরোনো ভিডিওগুলোতে জিজ্ঞেস করছে যে Sangam এর যে আমি ইয়েতে গেছিলাম, তো তার 2 BHK-র ফ্ল্যাট শেয়ার করতে Sangam এ। তো আমি যখন গেলাম না Griho Darpan এ, তো আমার একদম খেয়াল ছিল না, জাস্ট আমি 3 BHKটা তুলেই চলে এসেছি। 2 BHKটার কথা আমার একদমই সত্যি খেয়াল ছিল না, এটা বড় ভুল হয়ে গেছে, মাথাতেই ছিল না যে আমি 2 BHKটা তুলে আনলে তোমাদেরকে শেয়ার করতে পারবো। যারা তোমরা 2 BHK flat book করেছো তারাও একটা আইডিয়া পেয়ে যাবে যে কোন ফ্ল্যাটে কেমন টাইলস দিয়েছে না দিয়েছে, সেই ব্যাপারগুলো সম্বন্ধে তোমাদের আইডিয়া হয়ে যাবে।
তো সেটা একটা বড় ভুল হয়ে গেছে, বুঝতে পেরেছো? তারপরেও আমি কিন্তু মেসেজ করেছিলাম ওনাদেরকে যে আমাকে 2 BHK একটা ভিডিও পাঠাতে, তো ওরা বলেছিল পাঠাবে, তারপরে আর পাঠাইও নি, আমারও আর নক করা হয়নি। তো হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। কাজ প্রচুর দ্রুতগতিতে এগোচ্ছে, তোমরা যারা দূর থেকে বুক করেছো তারা হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু ভীষণ তাড়াতাড়ি মানে সব কটা টাওয়ারই ধরো উঠিয়ে দিয়েছে, ঠিক আছে? তোমাদের খুবই তাড়াতাড়ি আমি মানে শেয়ার করবো সাইড ট্যুরটা Sangam এর, মানে সব কটা টাওয়ার উঠিয়ে দিয়েছে ধরতে গেলে, আর কোনো টাওয়ারই বাকি নেই। তো তোমরা অনেকে টাওয়ার 12-এর কথা বলছিলে, তো টাওয়ার 12ও দেখলাম অনেকটা উঠিয়ে দিয়েছে। তো তোমাদের খুব তাড়াতাড়ি আমি ভিডিওগুলো নিয়ে আসবো। আজকে অনেক দিন পর আমি ওখান দিয়ে গেলাম, তো দেখলাম যে সব রং হচ্ছে, মানে এখন বোধহয় টাওয়ার 14 এখন রং হচ্ছে, মানে বাইরে থেকে হোয়াইট কালার যেটা দেওয়া হয় সেটা দেওয়া হচ্ছে। আর খুব দ্রুতগতিতে কাজ এগোচ্ছে, কারণ দেখো কনস্ট্রাকশনের কাজ তো তুলতেই হবে না হ্যান্ড ওভার করার আগে। তার কারণ যাদের হ্যান্ড ওভার করবে তারা যদি ধরো মানে ইন্টেরিয়ার করার পরেও যদি থাকা শুরু করে, তাহলে ইন্টেরিয়ার করতে খুব জোর হলে 2 থেকে 3 মাস, হার্ডলি 4 মাস সময় লাগবে, তার বেশি তো সময় লাগার কথা নয়। এবার তারপরে তারা যদি থাকে সেখানে, পাশাপাশি যদি কনস্ট্রাকশনের কাজ শুরু হয় তাহলে কিন্তু মানুষের থাকাটা খুবই প্রবলেম হবে, কারণ একটা ধুলো তো আছেই, একটা ডাস্ট তো আছেই, মানে সিমেন্টের ডাস্ট যেটা সেটা তো আছেই। যেমন আমরা এই সাইডে থাকি বলে না আমরা অতটা সিমেন্টের ডাস্ট যে ব্যাপারটা সেটা পাই না, যারা ওই দিকটাতে থাকে না, মানে কনস্ট্রাকশনের দিকটাতে যাদের ফ্ল্যাট, তাদের কিন্তু বেশ তারা ভালো পরিমাণ ডাস্ট পায়। তো সেই প্রবলেম তো হ্যাঁ, যেখানে তুমি থাকবে সেখানে যদি কনস্ট্রাকশান হয় সেই প্রবলেম তো থাকবেই, তার সাথে সারাদিন একটা মানে ঘুটঘাট ফুটফাট শব্দ তো লেগেই থাকবে আর কি এরকম। তো সেইটাও ব্যাপার আছে। তার জন্য আমার মনে হয় মোটামুটি এমন অবস্থায় হ্যান্ড ওভার করবে যে সব টাওয়ারগুলো হয়ে যাওয়ার পর বাইরের কালার করা হচ্ছে, ভেতরের ইন্টেরিয়ারটাও মোটামুটি কিছুটা এগিয়ে নিয়ে বাইরের কালার করা হচ্ছে। তো এই অবস্থাতে যাতে যারা থাকা শুরু করবে তাদের অসুবিধা না হয়। আর একটা ব্যাপার হচ্ছে পোডিয়ামটা তো অনেক বড়, মানে প্রচুর বড় একটা পোডিয়াম, তো সেই পোডিয়ামটাও গোছানোর ব্যাপার আছে, পোডিয়ামটাও তৈরি করতে হবে। তার জন্য দেখলাম বেশ কাজ একদম খুব দ্রুত গতিতে এগোচ্ছে। সোলার সিটির কাজ যেমন ভীষণ ধীরে ধীরে এগোয়, মানে হচ্ছে তো হচ্ছেই, হচ্ছে তো হচ্ছে এরকম, কিন্তু অ্যালকভের কাজ কিন্তু ভীষণ দ্রুত গতিতে এগোচ্ছে। আর আমি খুব তাড়াতাড়ি দেখি অ্যালকভের আনার চেষ্টা করবো সাইড ভিজিট করার, মানে সাইডের ভিডিওগুলো তোমাদের দেখবো অবশ্যই, তো ভেতরে তো অ্যালাউ করবে না।
তো গঙ্গার ঘাটের ওখান থেকে আমি তোমাদের প্রত্যেকটা টাওয়ারই দেখানোর চেষ্টা করব। আর যারা সোলারিস সিটির ভিডিও দেখতে চাইছো, জানি না আমি কবে যাব সোলারিস সিটিতে, এই মুহূর্তে আমি যেতে পারবো কিনা, সামনে ছেলের এক্সাম আছে। তো সোলারিস সিটিতে তো তোমরা জানোই যে অগ্রগতি ভীষণ ধীরে হয়, তো জানি না সেটাও কতটা অগ্রগতি পাবো, গিয়ে দেখতে পাবো, কতটা নতুনত্ব লাগবে। কারণ কিছুদিন আগেই আমার হাজব্যান্ড গেছিলো, গিয়ে খুব একটা বেশি কাজের গতি দেখতে পারিনি। তো যাবো একটু কিছুদিন পরে, মানে তোমরা একটু সময় দাও, কিছুদিন পরেই আমি যাব, ঠিক আছে? তো পরে আসছি আবার তোমাদের সাথে কথা বলতে। এখন একটু শুয়ে নিই, আবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনকার মতো টাটা। শ্রীরামপুর শহরটা পুরো দেখো ঝলমল করছে। আর ওই মাঠে দেখো বাচ্চাদেরকে কিছু শেখানো হয়, কোনো এক্সারসাইজ করানো হয় বা কিছু করানো হয় মাঠটাতে। সন্ধেবেলা প্রায়ই দেখা যায় যে এরা করে বাচ্চারা। পুরো ঝলমল করছে শহরটা। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধে বাজে প্রায় 6:30 বাজতে গেল, আর আমি এখন সন্ধে দেব। তো চলো সন্ধেটা ঠাকুরের করে নিই, তারপর পরে তোমাদের সাথে কথা বলছি। ভাতের জল বসিয়ে দিলাম। আর সন্ধেবেলা না একটু মনটা খুব ইচ্ছে করছে ফুচকা ফুচকা করছে মনটা, কিন্তু ফুচকা খেতে পারছি না, তার কারণ আমার হোমিওপ্যাথি ওষুধ চলছে, তো ফুচকার জল খাওয়া বারণ। ভীষণ খারাপ লাগছে, ফুচকা না খেতে পারলে না একদম ভালো লাগে না। আর শুকনো ফুচকা আমি একদম পছন্দ করি না, বেশ জল দিয়ে টইটুম্বুর ফুচকা হবে তবে সেটা মুখে ঢোকাতে একটা অন্যরকমই স্বাদ লাগে, কিন্তু সেটা খেতে না পারলে শুকনো ফুচকা একদম ভালো লাগে না, একদম ভালো লাগছে না। সন্ধেবেলা মাঝে মাঝে কী হয় ফুচকা নিয়ে আসে, বাড়িতে বসে ফুচকা খায়, তো সেটা হচ্ছে না। শুধু মনে হচ্ছে কী খায় কী খায়, মানে অন্য কিছু খেতে ইচ্ছা হচ্ছে না, শুধু মনে হচ্ছে একটু ফুচকা হলে ভালো হতো। কী আর করা যাবে। তো চলো এখন ছেলেকে পড়তে বসাবো, এডিটিং করতে হবে, অনেক কাজ আছে। তো চলো এখানে রাখছি ভিডিওটা, এখানে শেষ করছি, পরে দেখা হবে, কালকে আবার অন্য ব্লগ নিয়ে আসবো। তো আজকের মতো সকলকে টাটা।